জীবনে আমি কোনো কাজে ঠিকঠাক মতো ডিসিশন নিতেই পারলাম না। কয়েক বছর ধরে শুধু ইউটিউবের পিছে দৌড়ালাম, ইউটিউবের ভিডিও করার জন্য, কিন্তু হঠাৎ করে কি মাথায় এলো, শুধু ফেসবুকের পিছে দৌড়ালাম। দৌড়াচ্ছি এখনও 10 মাস যাবৎ শুধু দৌড়াচ্ছি দৌড়াচ্ছি কিছু পাওয়ার জন্য। সমস্ত সেটা পেয়ে গেছি ফেসবুক থেকে, কিন্তু কোনো রকমভাবে ভিউজ নেই। জানি না ফেসবুকে আমি কোনোদিন এগোতে পারবো নাকি পারবো না, কোনো তো ভালোই লাগছে না। সেটা নিয়ে ঘুম থেকে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি। তারপরে শাশুড়ি মায়ের ঘরে রান্না করা শুরু করলাম। রান্না করার আগে সবজি টবজি কোটা হয়ে গেল, সবজি ধোয়া হয়ে গেছে। আজকে চৈত্র মাসের লাস্টের আগের দিন। আজকের দিনে কেউ কেউ বলে ফুল বিশু, কেউ কেউ বলে আর বিশু। তোমাদের এখানে কে কী বলে বলবে। আমার এখানে বলে আর বিশু, আর আমার বাবা বাড়িতে সবাই বলে ফুল বিশু। তোমাদের এখানে কি বলে সেটা তোমরা জানাবে। কালকে হলো পরব, চৈত্র মাসের শেষ দিন পরব। কোথাও কোথাও তো চড়ক মেলাও হবে, আমাদের এখানে হবে না। আমাদের এখানে হবে পয়লা বৈশাখের দিন মেলা নদীর ওপারে। তো মেয়ের সঙ্গে একটু গল্প করছি, তোমাদের সঙ্গেও কিছু একটা বলছিলাম, কিন্তু সেটা মিউট করে ভয়েস দিচ্ছি। এখন রান্না বান্না বসাবো। তো তোমাদের থেকে আমি জানতে চাইছি যে সোশ্যাল মিডিয়াতে কোথায় কাজ করব, কোথায় মন দিয়ে কাজ করলে কিছু সফলতা পাবো। সত্যি সফলতা পাওয়ার জন্য জীবন থেকে কত কিছুতে সময় নষ্ট করলাম, এমবি খরচ করলাম, কিন্তু কোনো কিছুই কাজ হচ্ছে না। তো রান্না বসিয়ে দিয়েছি, নিরামিষ ঘ্যাট, কাঁঠালের তরকারি আর করলা ভাজি করব। দেখো, আর শাশুড়ি মা আমাকে ছানা দিয়েছে খাওয়ার জন্য, নিজেও একটু খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। মেয়ে তখন গিয়েছিল স্নান করতে। তো আমার করলা ভাজা হয়ে গেছে, সমস্ত রান্না হয়ে গেছে। কি বলবো, কি করব, আমি তো মানে ভিডিও করতে এসে ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে মন খারাপ হয়ে যায় যখন সফলতা পাচ্ছি না, ফেস ভ্যালু নেই আমার, সেটা বুঝতে পারছি। ফেস ভ্যালু না থাকলে সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা, ভিউজ পাওয়া অনেক বেশি কষ্টদায়ক। আর আমার কাঁঠাল তরকারি রান্না হয়ে গেছে। স্নান টান করে খাবার খেতে বসলাম, নিরামিষ ঘ্যাট, করলা ভাজা আর কাঁঠালের তরকারি।